আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক, চলে আসলাম সকালের ভিডিও নিয়ে। আমাদের সকালে দেখা যায় যে খামারের ভিতর কোন অবস্থা থাকে সেই চিত্র নিয়েই আপনাদের সামনে হাজির হলাম। প্রিয় দর্শক, এই হলো সকালবেলার চিত্র। মানে গোবরটা তুলে দিছে, ফ্লোরটা ভিজে দিছে, এক মুহূর্ত থেকে পরিষ্কার করে দেবে। তারপরে আসবে খড় নিয়ে, খড় খাবার দেবে, তারপরে খড় শেষ হয়ে যাবে, তারপরে দেবে হলো দানাদার। দানাদারটা আমরা কিভাবে দেই সেটা বলব। আমরা আটটা উপাদান দিয়ে দানাদার খাদ্য তৈরি করি, সেটা আপনারা জানেন। আসলে দানাদার তো অনেক আইটেম, প্রায় তিরিশটার মতো আইটেম আছে দানাদার খাদ্যের। এই তিরিশটার মধ্যে থেকে আমি বাছাই করে আটটা বেস্ট কোয়ালিটি, যেটা প্রোটিন মাত্রা বেশি থাকে এবং ভিটামিন বা পুষ্টিকর খাদ্য, যেগুলা যেগুলা খাওয়াইলে পারে গরু দ্রুত মোটা তাজা হয়, পাশাপাশি যদি সঠিক ভালো কোম্পানির ওষুধ দেওয়া যায় তাহলে গরু দ্রুত মোটা তাজা হয় ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সেই আটটা উপাদান যে দেই, কোনটা কত রূপ দেই সেটা আমি বলে দিই। প্রথমে দেই ধানের গুঁড়ো পঞ্চাশ কেজি, তারপরে দেই গমের ভুসি সাঁইত্রিশ কেজি, তারপরে দেই অ্যাঙ্কার ভুসি আঠারো কেজি, তারপরে ছোলার ভুসি দেই পঁচিশ কেজি, মুসুরি ভুসি দেই তিরিশ কেজি, খেসারি ভুসি দেই পঁচিশ কেজি, ভুট্টার গুঁড়ো দেই পঁচিশ কেজি, সয়াবিন ভুসিটা দেই তিরিশ কেজি। এই হলো আমার আটটা উপাদান। এই আটটা উপাদানে আমি সর্বোচ্চ ভালো মানের খাদ্য কেনার চেষ্টা করি। আমি নেম কোনো খাদ্য কিনি না এবং নিজেও খাই না। আমি অল্প খাবো, ভালো জিনিস খাবো, ভালো জিনিস গরুকে খাওয়াবো, তাহলেই আল্লাহ পাক ভালো কিছু উপহার দেবেন আমাকে। কারণ আমি খাবো ভালোটা, আমার গরুকে দেবো খাই নিমটা, আমার কর্মচারীদের খাওয়াবো নিমটা, তাহলে তো হলো না। এখানে নীতিটাই দুই তিন রকমের হয়ে গেল। তাই ভালো জিনিস আপনি খাবেন, ভালো জিনিস পশু পাখি খাওয়াবেন, তাহলে আল্লাহ পাক আপনার ব্যবসাকে বরকত দান করবেন। প্রিয় দর্শক, অনেক ভাই আমার কাছ থেকে খাবার নিতে চান, অনেক ভাই আমার কাছ থেকে মেডিসিন নিতে চান। দেখা যায় যে দিনেও ফোন দেন, রাত্রেও ফোন দেন। তো সেই সকল ভাইদের বলবো, আপনারা দিনে যদি ফোন দেন, দেখা যায় অনেক ভাই দিনে ফ্রি থাকেন, রাত্রে ব্যস্ত থাকেন। আবার প্রবাসী বাইরে দিনে কাজ করে, রাত্রে ফোন দেয়। তো ঠিক আছে, আমাকে বাংলাদেশ টাইমে বিদেশ প্রবাসী ভাইদের বলতেছি, রাত নয়টার দিকে, নয়টার থেকে দশটা পর্যন্ত ফোন দেবেন আপনারা, প্রবাসী বাইরে ভাইদেরকে বলতেছি। আর যারা দেশি বা বিভিন্ন কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, তারা আপনারা যদি রাতে সমস্যা মনে হয়, আপনারা দুপুরে বারোটার থেকে একটার মধ্যে ফোন দেবেন, তাহলে আপনারা আমাকে ফিরে পাবেন, এই টাইমে কথা বলতে পারবেন। যে কোনো সমস্যা, যে কোনো কারণে আমাকে ফোন দেবেন, আমি আপনাদের ডাকে সাড়া দেবো এবং আপনাদের সাথে কথা বলবো। একটা দুঃখের কথাই বলি, আমাদের পাশের গ্রামেই উল্লাপাড়ার শাহজাহানপুর গ্রামের এক ভাই আমাকে গতকাল ফোন দিছে যে, প্রিয় ভাই, আমি ষোলোই ডিসেম্বরের আগে দুইটা গরু কিনছি, দুইটা গরু হঠাৎ করে গরু খাওয়া বাদ দিছে, হালকা ঠান্ডার ভাব আছে বা কি হয়েছে বুঝতেছি না। তো ভাই আমি আপনাকে ফোন দিলাম, আমাকে একটু পরামর্শ দেন। আমি বললাম যে ভাই তাহলে আমি একটু ব্যস্ত আছি, একটু পরে ফোন দেন। উনি বললো, না ভাই আমার একটু ইমার্জেন্সি। তে আমি ওই ভাইকে বললাম কি ইমার্জেন্সি বলে, আমার বাড়ি এলো তখন আমার পাশে ছিল। উনি বললো যেহেতু ইমার্জেন্সি কথা বলো, সমস্যা নেই। তো ভাইয়ের সাথে কথা বললাম, ভাই বলতেছে যে ভাই আমার একটা গরু মারা গেছে আর একটা গরু খুবই অসুস্থ। ভাই অসুখ যখনই হবে তখনই অভিজ্ঞ একটা খামারির সাথে কথা বলবেন এবং ডাক্তারের সাথে কথা বলবেন। ছোট আকারের অসুখগুলো পল্লী চিকিৎসক দিয়ে হয়, যেমন কৃমির ইঞ্জেকশন বা ভ্যাকসিনগুলো পল্লী চিকিৎসক দিয়ে করাতে পারেন। কিন্তু যখন বড় ধরনের অসুখ হয় তখন একটা সার্জন ডাক্তারের সাথে পরামর্শ করবেন, অভিজ্ঞ খামারির সাথে পরামর্শ করবেন যে ভাই আমার এই সমস্যা, আমাকে একটু পরামর্শ দেন। উনি ওই ব্যক্তি যদি মানুষ হন, অবশ্যই আপনার বিপদের দিনে আপনার পাশে দাঁড়াবে, আপনাকে পরামর্শ দেবে। তো যখন অসুখের লক্ষণ বোঝা যায় তখনই দিবে। হ্যাঁ, অনেকেই খামারি ভাই আছে ছোট খামারিদের সাথে কথা বলে না এবং ওদেরকে সুপরামর্শ দেয় না, খামারে যেতে দেয় না। আসলে খামারে যেতে দেয় না এই কারণে, খামারে বিভিন্ন লোক খামারে ঢুকলে একটু সমস্যা হয়। আসলে সব লোক তো সমস্যার কারণ না, কিছু কিছু লোক আছে বামপন্থী, যারা অন্যায় মানুষের অন্যায় করে, ক্ষতি করে। সেই সমস্ত লোকের কারণে দেখা যায় যে ভালো ভালো মানুষগুলো বঞ্চিত হয়ে যায়। তো প্রিয় দর্শক, আমি একটা কথা বলি, যারা ছোট মাঝারি ধরনের খামারি আছেন, যারা লসের মুখে আছেন, তারা আমার সাথে বেশি বেশি যোগাযোগ করবেন। আমি আপনাদের সুপরামর্শ দেব এবং লসের হাত থেকে বাঁচিয়ে দেব। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন আপনাদের শরীর স্বাস্থ্য ভালো রাখে, নেক হায়াত দান করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।